মা সারদা ছিলেন করুণার সাগর, তার দয়ার কোনো সীমা ছিল না। সবসময় আমরা দেখেছি এই ভক্তদের সাথে মা খুব কোমলভাবে স্নেহমাখা কণ্ঠে কথাবার্তা বলতেন, কিন্তু কখনো সখনো এই ভক্তরাই অতিরিক্ত মাকে ভালোবাসার জন্য বা অতিরিক্ত ভক্তির জন্য মায়ের শাসনও শুনতেন। আজকে এমনই একটি ঘটনা তুলে ধরবো এই ভিডিওতে। সালটা 1899। মা কলকাতা থেকে জয়রামবাটি যাচ্ছেন। তখন গভীর রাত। ওই বর্ধমানের রাস্তা দিয়ে মা যাচ্ছেন গরুর গাড়ি করে, আর মায়ের গরুর গাড়ির সামনে হেঁটে হেঁটে যাচ্ছেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি, অর্থাৎ সারদা মহারাজ। সন্ন্যাস গ্রহণের পূর্বে তার নাম ছিল সারদা প্রসন্ন মিত্র, তাই জন্যই অনেকে সারদা মহারাজ বলেও ডাকতেন। তিনি কাঁধে লাঠি নিয়ে মায়ের গাড়ির সামনে হেঁটে হেঁটে চলেছেন। তো হঠাৎ একসময় এই সারদা মহারাজ দেখলেন যে রাস্তার কিছুটা অংশ বানের জন্য ভেঙে গেছে এবং একটি খানা মতন তৈরি হয়েছে। তো মায়ের গাড়ি তো আসছে পিছনে, তো ওই গাড়ি এই খানার উপর দিয়ে যেতে পারবে না। যাত্রী সমেত তো কোনো গাড়ি, গরুর গাড়ি এই খানার উপর দিয়ে যাওয়া সম্ভব নয়, খালি গাড়ি তাও যেতে পারে ধরাধরি করে। এই প্রসঙ্গে বলে রাখি যে মা সারদা তখন ঘুমিয়ে পড়েছিলেন, ওই গরুর গাড়ির মধ্যেই মা নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন। তো মা যেহেতু গরুর গাড়ির মধ্যে রয়েছে, তো মাকে সমেত সেই গরুর গাড়ি ওই খানা পেরিয়ে ওই পারে যাওয়াটা একটু দুঃসাধ্য ব্যাপার। গাড়ির তো ক্ষতি হবেই, তার সাথে মায়েরও ক্ষতি হবে। প্রথমত মায়ের ঘুম ভেঙে যাবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মা আহতও হতে পারেন। এই চিন্তাটি সারদা মহারাজের মাথায় গভীরভাবে জেঁকে বসল। মায়ের তো ঘুম ভাঙানোও যাবে না, আবার মা আহত হবেন, এই দুটো দিকই সামলাতে হবে আমাকে। তো একটু ভেবেচিন্তে তিনি একটি উপায় বার করলেন, মারাত্মক সেই উপায়। কি করলেন? তিনি নিজে ওই খানার উপর উপুড় হয়ে শুয়ে পড়লেন। আমরা জানি যে সারদা মহারাজের চেহারা স্বাস্থ্য একটু ভালো ছিল, তো তিনি ভাবলেন আমার তো চেহারা ভালো, আমি যদি উপুড় হয়ে শুয়ে পড়ি তাহলে আমার উপর দিয়ে সহজেই এপার থেকে ওপারে চলে যেতে পারবে, তাতে মায়ের ঘুমও ভাঙবে না, আবার মা আহতও হবেন না। মায়ের প্রতি কতটা শ্রদ্ধা থাকলে এইরূপ ভাবা যায়। ওইভাবে যদি উপুড় হয়ে শোন এবং তার উপর দিয়ে যদি গাড়ি চলে যায় তাতে তার কতটা ক্ষতি হবে তা তো আমরা অনুমান করতে পারছি, কিন্তু তিনি সেই ক্ষতির কথা মোটে ভাবছেন না। তিনি শুধু ভাবছেন মায়ের ঘুম যেন নষ্ট না হয়, মা যেন আহত না হন। ভক্ত হওয়া কি অত সোজা? এইরূপ ভালোবাসা না থাকলে, এইরূপ শ্রদ্ধা না থাকলে ভক্ত হওয়া যায় না। তো মায়ের গাড়ি এগিয়ে আসছে, খানার কাছাকাছি আসাতেই আশ্চর্যভাবে মা উঠে পড়লেন চিৎকার করে। ঘুম থেকে উঠেই মা বলতে লাগলেন, এ কি করছো, দাঁড়াও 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 বলে চিৎকার করছেন। মা যে অন্তর্যামী, কোনো কিছুই তার অগোচরে ঘটতে পারে না, সে তিনি জেগেই থাকুক বা ঘুমিয়েই থাকুক। মা গাড়ি দাঁড় করালেন, তারপর গাড়ি থেকে নেমে আসলেন। নেমে এসে সারদা মহারাজকে উঠে আসতে বললেন। সারদা মহারাজ উঠে মায়ের কাছে আসতেই মা তাকে দৃঢ়তার সাথে ভৎসনা করলেন। প্রচণ্ড রাগান্বিতভাবে মা ভৎসনা করছেন। স্বাভাবিকভাবে মাকে এভাবে কথা বলতে দেখা যায় না, কিন্তু সেদিন করছেন সারদা মহারাজের উপর ভৎসনা বলতে ওই সাধারণ যে ভৎসনা তা নয়, বলা যায় মায়ের শাসন। সন্তানের ক্ষতি হবে দেখে সন্তানকে বকছেন মা। এই ভৎসনাও ভালোবাসারই আরেকটি রূপ। ভক্ত ভালোবাসছেন তার মাকে, ভালোবেসে নিজের ক্ষতির কথা উপেক্ষা করে শুয়ে পড়লেন খানার উপর। আবার মাও ভক্তকে ভালোবাসছেন, ভালোবেসে নিজের স্বভাব বিরুদ্ধ কাজ করছেন, বকছেন, রাগান্বিতভাবে ভক্তকে তিরস্কার করছেন। দুটোই ভালোবাসার দুটি রূপ যেন একসাথে এসে মিলিত হলো। তো এরপর মা হেঁটে হেঁটে খানাটি পার হলেন এবং ওই খালি গাড়িটি সারদা মহারাজের সাহায্য নিয়ে সারদা মহারাজ একটু ধরে দিলেন, তো গাড়িটিকে খানার এপার থেকে ওপারে নিয়ে যাওয়া হলো। তারপর আবার মা ওই গাড়িতে উঠে পরবর্তী যাত্রা করলেন। সেই মুহূর্তে মা হয়তো বকা দিয়েছিলেন সারদা মহারাজকে, কিন্তু পরবর্তীকালে যখনই তিনি এই ঘটনা ভক্তদের কাছে বর্ণনা করছেন, তিনি কিন্তু সবসময় সারদা মহারাজের প্রশংসা করেই ঘটনার বর্ণনা করতেন। এত ভালোবাসা মায়ের প্রতি, এত ভক্তি মায়ের প্রতি, এত শ্রদ্ধা মায়ের প্রতি, যে এই ভালোবাসার জন্য মায়ের কাছে শাসন পেতে হচ্ছে, অবশ্যই তার ভালোর জন্যই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।